আমাদের পূর্ব শরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান শেষ করলাম আমরা কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের এবাজ গুলো কবুল করো আবার আজকে ঈদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে লাইল করলাম তারাবি বললাম সদাকা দিলাম কোরআন করলাম আল্লাহ এই কবুল করো এইভাবে ওনারা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতেন এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক না দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানে দিনের বেলা হালাল জিনিসকেও আমরা সেক্রিফাইস করেছি ঠিক না বলেন ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে। তিনি কে বলুন? সবাই আল্লাহর নাম টা করে বলুন তিনি কে? আল্লাহ। আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি। হালাল খাবার। হালাল পানিও স্যাক্রিফাইস করেছি। আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল। কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি? না। কার ভয়ে?

এই হারাম আমরা স্যাক্রিফাইস করবো আল্লাহর ভয়ে সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে করা সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহর রাসুলের সাথে যুদ্ধ ঘোষণা স্বামী পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভেতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর গুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন হ্যাঁ ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের নাই সুদ কে না বলে এটা হারাম সুদের সাথে আমাদের সম্পর্ক নাই আমরা বাকি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে শেষ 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 সব আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লটারির যে সিস্টেম গুলো এগুলোতে জড়িত হবে না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বারাকা নাই বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সঙ্গীবলের ভাইয়েরা এজন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে নাই অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকব না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাট গোড়ায় প্রতিটি জিনিসের হিসাব الله চাইবেন ফামাইয়্যা আমাল মিছকালা যররাতি খায়রান ইরা ছোট ভালো করেছো এটা দেখবে প্রতিদান পাবে ছোট খারাপ করেছো এটা তুমি নিজে দেখবে আমলনামায়

বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিক একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মদ তো খাওয়ার অভ্যাস আছে নাকি আশুবাশে হ্যাঁ তো মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন না হাত দিয়ে ছবেন না এখানে আশুবাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নিব মত খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মত খেলে এই শয়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝবেনই না এই ব্রেনের কন্ট্রোল নিয়ে নিবে কে

কেন আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম না এজন্য আমরা যখন ইবাদত করি আমরা যখন না ভাবি আমি অনেক বড় बुजुर्ग হয়ে গেছি আপনি ধরেন তাহাজ্জুদের সালাত পড়েন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তাআলা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছে আর তৌফিক আল্লাহ যে আমাদেরকে তৌফিক নসিব করেন এটা অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত যাদেরকে আল্লাহ তৌফিক নসিব করেন আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাত পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েন আমি আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমি আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবে। এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহ সেজন্যই আল্লাহ বলেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার সবাই একসাথে আওয়াজ করে আল্লাহর আল্লাহ তোমরা ঈদের সৌন্দর্য বাড়াও তাকবির দিয়ে আল্লাহর বড়ত্তের ঘোষণা দিয়ে যে আল্লাহ সিয়াম আমাদেরকে দিলেন সিয়াম পালনের তৌফিক দিলেন এজন্য জন্য ঈদুল আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদ উল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পরে তাকবির করবো আমি এখন তাকবির করব আমার সাথে সাথে সবাই করবো না ম হবারম হ ব লা ইলা হা الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد

কিন্তু আজকের দিনে খাওয়া পড়ার টাকা আছে পকেটে কিছু আছে দেশে কিছু আছে এরকম থাকলে সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন তো এই সাদাকাতুল ফিতর কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াজিব করেছেন সবার জন্য আজকের ফজরের পরেও যদি কোনো বাচ্চা জন্মায় তারটাও দিয়ে দিতে হবে সর্বনিম্ন সাতরঙ্গি সর্বনিম্ন কত খাবার দিয়ে দিলে সবচেয়ে ভালো না পারলে অর্থ দিয়ে দিল আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কেন এটা দিতে হয় তো হুরাতান লিসায়িমি মিনাল লাগজি ওয়ার রাফাস আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ মাফ করে দেয় সুবান হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটি গুলো যাতে মাফ করে পূর্ণ রোজার সাহাব আল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকতুল ফিতর কে আমাদের জন্য অজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে তো আমার যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা সেমাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো আমাদের গরিব ভাইরা কিছু খাবেন এটা হয় এটা কি আনন্দ হইল তারাও যাতে এদের কিছু খেতে পারে এই জন্য সদাকতুল ফেতের ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে রাস্তার এক পাশে পাঁচ তলা আরেক পাশে এটা ইসলাম চাই না সুখ সমৃদ্ধি ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামই ইসলাম আলহামদুলিল্লাহ পড়ে আর এটা দিতে হবে এই আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিচ্ছেন সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সদাগত ফিতির কে কবুল করুক আমাদের সিয়ামকে আল্লাহ তালা কবুল করুক করুন আমি আজকের দিনটি আমাদের মুসলিম উম্মার মধ্যে সবচাইতে বড় উৎসবের দিন দ্য বিগেস্ট ফেস্টিভাল এন্ড কার্নিভাল ফর দ্য মুসলিম কমিউনিটি এর বড় উৎসব আর নাই গোটা বিশ্বে অধিকাংশ দেশে আজকে তারা ঈদ উল ফিতর উদযাপন করছে যারা লোকাল মুনসাইটিং করতে পারেনি চাঁদ দেখেনি তারা আগামীকাল পালন করবে ঠিক কিনা বলেন

আরেকটা হচ্ছে ঈদুল আধা আজকে ঈদুল ফিতরের দিন আজকে কিসের দিন ঈদুল ফিতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা আসবে তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা ঈদের দিনে ঘরে তিনি বসেছিলেন

কি করছো তুমি ছোট মেয়েদের ঢুকতে দিছ কেন রাসুলের ঘরে শয়তানের বাজনা তখন রাসুল সাহসাম বললেন দা প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে আজকের দিনটা আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন না ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায় ঈদ মানে খুশি দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশির ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ঈদুল ফিতর যখন আসে এই নাসিরটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে এদের একটা অপরিণত থেকে যায় ঠিকই না ওমন রমজানেরই রোজার শেষে পারেন সবাই করুন আমার সাথে সাথে ওমন রমজানেরই রোজার শেষে এলো খুশি রি দুই আপনা কে আজ বিলিয়ে দে শুন আজমানি তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা দে জাকত মুর্দা মুসলি মে রাজ ভাঙাই তে রম জানে রই রোজার শেষে এলো খুশির আপনারা অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না আওয়াজ করে পড়ুন ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি রে তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগি তোর সোনা দানা বালা খানা রাহে দে যাকাত মৃত মুসলিমে বিরাজ ভাঙাইতে নীর রমজানে রুই রোজার শেষে এলো খুশি তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গহে তুই পড়বি হিদের সেই সেই গাহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ পড়ো ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ